আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যে যেখান দেখেছেন, আপনাদের সবাইকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ থেকে আমি সুমন জানাচ্ছি সুস্বাগতম, শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা জানেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়েমেন থেকে আজ থেকে 800 বছর আগে এসেছিলেন সিলেট, যার কারণে বলা হয় পুণ্যভূমি সিলেট। সিলেটে কিন্তু তিনি এসেছিলেন ইসলাম প্রচারের জন্য, সেই কারণে কিন্তু সিলেটকে আরও একটি নামে বলা হয় আধ্যাত্মিক নগরী এবং ইসলামের দ্বার বলা হয় সিলেটকে। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি হযরত শাহজালাল মাজার প্রাঙ্গণে। আপনারা অবশ্যই যারা এখানে আসেন, অনেকেই কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই মন্তব্য করে থাকেন, মাজারে যাবেন না, মাজারে আসবেন না, বিভিন্ন ধরনের কথা বলে থাকেন। অবশ্যই মাজারে আসবেন, জানবেন, ইতিহাস জানবেন, তারা কিভাবে এসেছেন, কিভাবে ইসলাম প্রচার করেছেন, সেইগুলো যদি জানেন, দেখেন, তাহলে অনেক অভিজ্ঞতা অর্জন হবে। তবে অবশ্যই মাজারের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করবেন। এখানে কিন্তু অনেক নারী, পুরুষ, মহিলারা আসেন, মহিলারা কিন্তু <laughs> মাথার কাপড় দেন না, কিন্তু এইভাবে ঘোরাফেরা করে, এগুলো আসলে ঠিক নয়। এবং অন্য প্রসঙ্গে আসি, অনেকে কিন্তু মাজারে বলেন যে টাকা পয়সা দিবেন না, আমরাও কিন্তু সমর্থন করি। আসলে একটা জিনিস কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পেলাম যে মাজারের যে প্রাঙ্গণ রয়েছে অনেক পরিচ্ছন্ন, পরিষ্কার। যারা পরিষ্কার করে তাদের অবশ্যই ফ্যামিলি, পরিবার আছে, তারাও কিন্তু চায় যে তাদের ফ্যামিলি নিয়ে বাঁচতে। তাই ফ্রিতে তো তারা কাজ করবে না। আর সরকার থেকে যে অনুদান দেওয়া হয় এই জায়গায় সম্ভবত আংশিক হবে। আপনারা জানেন অবশ্যই ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু তেমন একটি বড় ফান্ড দেয় না সরকার। তো যেহেতু সামান্য বা আংশিক দেওয়া হয়, সেই হিসাবে কিন্তু তাদের ঘাটতি থাকে। অবশ্যই যারা টাকা পয়সা দান করবেন, মাজারের প্রাঙ্গণে যারা দায়িত্বরত আছে উপরে, তাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মাজারে উল্টাপাল্টা ছিটিয়ে কিন্তু টাকা দেবেন না। তাছাড়া কিন্তু এই যে ভণ্ড আছে তাদেরকে টাকা পয়সা দেবেন না, এগুলোকে দিলে কিন্তু বিভিন্ন ধরনের নেশা করবে। অবশ্যই সেটি অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।